আফি, তুমি কখন ঘুমাইছিলা রাতে? রাত
রাতে 12টা 20-এ।
12টা 20-এ ঘুমাইছো। এখন উঠতেছো কয়টা বাজে?
উঠতেছি এবার কি 10টা 30 বাজে।
10টা 30-এ ঘুম থেকে উঠতেছো। আর তোমার কি অবস্থা?
আমি 3টা 4।
3টা 4-এ ঘুমাইছো। আর উঠতেছো কয়টায়?
4টা।
4টা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমার ভাতিজাদের সাথে আজকে সকালটা শুরু, তো এখান থেকে ভিডিওটা শুরু করেছি। এখন বাজে প্রায় 10:30। তো আমি এসেছি, আমার ভাতিজা ভাতিজি কারো স্কুল মানে কোচিং সব বাদ দিয়ে যার যার মতো বাসায় থাকছে। তো রাত্রে যেহেতু অনেক পরে ঘুমাই আমরা সবাই, তো উঠতে তো দেরি হয়ে যায়। তো সবাই উঠে গেছে, আমার এই দুই কলিজার টুকরাগুলো এখনও ওঠে নাই। তো ওদেরকে ওঠানোর জন্যই আমি বিছানা ওদের সাথে শুয়ে শুয়ে গল্প করছিলাম। গল্প করে দুজনকে এখন উঠিয়েছি। তো ওদেরকে নাস্তা করিয়ে তারপরেই হচ্ছে আমাদের সারাদিনের কি কি করব সেগুলো প্ল্যান করা। তো এসেছি মাত্র কয়দিনের জন্য, একটু আনন্দ না করলে কি হয়। আর সাথে আপনারা খেয়াল করেছেন আমার ফুপু এসেছে আর ফুফাতো ভাই জুবাইর এসেছে, তো ওরাও আছে। তো সবসময় কিন্তু ভিডিও তো ওইভাবে করা হয়নি। আর বাবার বাড়িতে এবার এসে আমার শরীরটা তেমন একটা ভালো যাচ্ছিল না। আর বাড়িটা আপনারা খেয়াল করেছেন, বাড়ি যেহেতু নতুন বাড়ি করা হচ্ছে, পুরাতন বাড়ি ভাঙাচোরা, তো সব কিছু মিলে দুই বাড়ি মিলে বাড়িঘর একটু এলোমেলো। তারপরেও বাবার বাড়ি বলে কথা, অনেক শান্তিতে, অনেক হাসিতে, অনেক খুশিতে এবং আনন্দে কাটিয়েছি কয়েকটা দিন। তো সম্পূর্ণ এই ভিডিওতে যেভাবে না থাকলেও কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে রেখেছি। আর আজকে আপনাদের সাথে সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আপনারা এর এক আপুর কমেন্টে আমি অ্যান্সার দিব আজকে। তো আপুটা এত সুন্দর করে একটা কমেন্ট করেছিল যে আপু তোমার পরিবার এবং সবার জন্য দোয়া, সাথে হচ্ছে তুমি এত সুন্দর করে কথা বলো এবং সম্পূর্ণ এত সুন্দর বিষয়গুলো নিয়ে তুমি আলোচনা করো সবগুলোই অনেক বেশি ভালো লাগে। তো আপুর এই কমেন্টটায়, আপুর নামটা এখন আমি ভুলে গিয়েছি, বেশ কয়েকদিন আগে ছিল। আর আপনারা জানেন আমি কিন্তু নেট থেকে একদমই দূরে ছিলাম থাকার কারণে, আর আজকে আপুর নামটা ভুলে গিয়েছি। তো সেখান থেকেই কিন্তু আপুটার কমেন্টটার অ্যান্সারই দিচ্ছি আজকে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইড। তো পিছন সাইডে কিছু ফলের গাছ আছে, যেমন আমড়া গাছে প্রচুর পরিমাণে আমড়া ধরছে। তো আজকে মা হচ্ছে কিছু আমড়া মানে পেড়ে দিবে আমাদের জন্য। তো সে আমড়াগুলো হচ্ছে পাড়া হচ্ছে, তো এগুলাও একটু ভিডিও করা হয়েছে। আর এই গাছগুলো কিছু থাকবে কিছু থাকবে না, বাড়ি করতে গেলে পুরাতন কিছু গাছ কাটা পড়ে, এটাই স্বাভাবিক। তো অনেক গাছ কিন্তু আমাদের বাসায় অলরেডি কাটা পড়েছে, আমের গাছ, ডাবের গাছ, তো ওইগুলো তো নাই, কাটা পড়েছে অনেক গাছ। তো আর এই যে এটা হচ্ছে পুরনো বাড়ি, মানে অনেক আগে থেকে আমাদের এই গোসলখানা তারপরে টয়লেটের অংশটা ব্যবহার করা হয় না, তো এগুলার ভেঙে ফেলা হয়নি, এখন এরকমই আছে। তো যেই হোক, যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, তো আপু বলেছে আমার কথা সুন্দর এবং খুব সুন্দর করে বিষয় নিয়ে আলোচনা করি। আসলে আমি যে বিষয়টা নিয়ে আপু তোমাদের সাথে আলোচনা করি সেই বিষয়টাগুলো হলোই একমাত্র আল্লাহর কথা, মানে আল কোরআনের। আমি যেহেতু বাংলা মর্মবাণীটাই পড়ি বেশিরভাগ সময়, তো সেখান থেকে যে বিষয়টা আমার ভালো লাগে সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করি। আমার ভালো লাগে যে আমার কথাগুলো যেহেতু শুনতে আপনারা পছন্দ করেন, আমার কথার মাধ্যমে কারো যদি কিছুটা একটু উপকার হয় সেই দিক থেকে চিন্তা করে আমি এই কথাগুলো আমার ভিডিওতে বলে থাকি। আর আশা করছি আপনারা সেটা বুঝতে পারেন। তারপরে আপুরা প্রশংসা করেন, আসলে এই প্রশংসাটা আমার না, পুরোটাই হচ্ছে মহান রাব্বুল আলামিনের। কারণ রাব্বুল আলামিন আমাদের যে জীবন দর্শন দিয়েছেন সেই কোরআন থেকেই কিন্তু আমি আলোচনাগুলো করে থাকি যেটুকু পারি। আবার কিছু অনেক সময় কিছু গল্পর বই বা কোনো বই পড়ার মাধ্যমে অনেক সময় অনেক লাইন ভালো লাগে, তো সেখান থেকে কিছু আলোচনা আপনাদের সাথে করি। এটা পুরো কৃতিত্বই বলবো যে এটা আমার না, শুধু আমার আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে, আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে জানাতে ভালো লাগে। তো এইটাই হচ্ছে আমার কৃতিত্ব। আপনারা যে আমাকে ভালোবাসেন এগুলা কিন্তু আমার নিজস্ব কোনো জ্ঞান না। তো যাই হোক, বই পড়ার পরে যেটা আমার জীবনের সাথে এবং আমার চলার পথে যেগুলো কাজ দেয়, যেটা ভালো লাগে সে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো আপনারা খুব পছন্দ করেন, এই জন্যই আমি আরও আলোচনা করতে সাহস পাই বা করতে উদ্বুদ্ধ হই। তো আজকেও এই বিষয়টা নিয়ে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো টক্সিক সম্পর্ক। তো আমাদের একটা ধারণা যে যার যার যে সম্পর্কটা টক্সিক সেটা থেকে আমরা একদম বেরিয়ে আসব। তো আপনি যখন কোনো সম্পর্ক যদি টক্সিক আপনি বুঝতে পারেন, তখন যদি সরিয়ে আসেন, তো আপনি এক সময় আছে হয়তো আপনার হাজবেন্ডে আপনার জন্য টক্সিক। তো টক্সিক কিছু সম্পর্ক আছে যে যেহেতু ইসলামে ডিভোর্সটা মানে সবচেয়ে খারাপ যে জিনিস হালাল সেটা হচ্ছে ডিভোর্স। এটার মধ্যে একটা ডিভোর্স সম্পর্কটা কিন্তু ভালো না। তারপর আল্লাহ যেহেতু বৈধতা দিয়েছে, আপনার যদি সেই রকম পর্যায়ে টক্সিক হয় তাহলে আপনি ডিভোর্স দিয়ে চলে আসতে পারবেন। কিন্তু আমাদের চলার পথে সব সম্পর্কই কিন্তু এমন একটা টক্সিক হয় না, কিন্তু তারপরও টক্সিক, যে সম্পর্ক থেকে আমি একদম চলে আসতেও পারবো না, কিন্তু সেখান থেকে আপনাকে মানে সেখানে সম্পর্ক রেখে আপনাকে চলতে হবে। তখন যে বিষয়টা আপনাকে করতে হবে সেখানে কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ধৈর্য ধারণ করুন। আর ধৈর্যের ফল সবসময় যে মিষ্টি হয় এটা কিন্তু আমরা জানি, আর আল্লাহ ধৈর্যকারীকে খুব পছন্দ করেন। তো কিছু বিষয় আছে যে আমরা অনেক সময় ধৈর্য ধারণ করতে পারি না, বা মানে কিছু মানে সম্পর্ক আছে যা আপনাকে প্রতিনিয়ত ছোট করে কথা বলবে, আপনার ভুলগুলো শুধরানো একটা সম্পর্ক, যে আপনাকে ভুল শুধরিয়ে আপনি ভালো কাজ করুন বা ভালোভাবে সেই কাজটা ঠিকভাবে করুন, সেটা হচ্ছে আপনার গুড সম্পর্ক। আর দেখবেন কিছু ভুল আপনার বন্ধু বান্ধব, এমনকি আত্মীয় স্বজন, হাজব্যান্ড, বাচ্চারাও হতে পারে, সেক্ষেত্রে আপনাকে হয়তো সেই ভুলগুলো ধরে আপনাকে অপমান করার চেষ্টা করবে বা ছোট করার চেষ্টা করবে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন সেই সম্পর্কটা আপনার জন্য অনেকটাই টক্সিক। তো এই সম্পর্কগুলো থেকে কিভাবে নিজেকে দূরে রাখা যায়, তো সে বিষয়টা নিয়েই আজকে মূলত কথা বলবো। যেটা আমার ধারণা, মানে আমার পড়ালেখা বা আল্লাহর যে বিষয়, এই টক্সিক বিষয়গুলো নিয়েও কিন্তু আল্লাহ কোরআনে আল্লাহ অনেক আয়াত দিয়েছেন যে ভালো কিছু থেকে শেখা এবং খারাপ কিছু থেকে কিভাবে নিজেকে দূরে রাখার অনেক বিষয়ই এটা হচ্ছে আসলে উপলব্ধি করার বিষয়। তা আমি অতটা জ্ঞানীও না, অত সুন্দরভাবে হয়তো বলতেও পারবো না। তো আমার ছোট্ট জীবনের অভিজ্ঞতা থেকে আমি একটা কথাই বলবো, জীবনে কিছু সম্পর্ক থাকে যে আমরা ধরেই নেই টক্সিক, তো তখন কি হয়, সে যদি ভালো কিছু বলে তারপরেও আপনাকে খারাপই লাগবে, টক্সিক মনে হবে। তো এই জন্য নিজেকে সবসময় পজিটিভ রাখতে হবে। নিজের চিন্তা ভাবনা সবসময় যদি পজিটিভ থাকে তাহলে দেখা যাবে অনেক খারাপ কিছু থেকেও কিন্তু আমরা নিজেকে ভালো রাখতে পারবো। আমি বুঝতেই পারছি আমার সামনের মানুষটা টক্সিক, কিন্তু আমি তাকে আমার জীবনে কোথাও তাকে আমি প্রাধান্য দিয়ে রাখবো না, কিন্তু তাকে আমি বুঝতে দিব না। এই জিনিসটা পুরোপুরি হচ্ছে নিজের টেকনিকের, মানে নিজের বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে নিজেকে সে বিষয় থেকে দূরে থাকতে হবে। আর যখনই আপনার সামনের মানুষটা টক্সিক এবং সেই বিষয়টা আপনি যত পাত্তা দিবেন, তত দেখবেন আপনার ভিতরে সেই টক্সিক জিনিসটা বেশি বেশি ঢুকবে এবং আপনার মন এবং শারীরিকভাবে কিন্তু আপনি দিন দিন অসুস্থ হবে। আমরা কিন্তু জানি একটা বিষয়, সেটা হলো ক্ষোভ এমন একটা বিষ যা নিজে পান করি এবং অন্যের মৃত্যু কামনা করি। তো আমরা হচ্ছে আসলে মানুষ হচ্ছে এরকম যে ক্ষোভ নিজের ভিতরে, অন্যের উপরে ক্ষোভটা নিজের ভিতরে আমি সৃষ্টি করতে থাকি, আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ মনে করি অন্যের ক্ষতি হবে, এরকম টাইপের বোঝানো হয়েছে। তো ক্ষোভ জিনিসটা ভিতরে আপনি আনতেই দিব না, মানে আমরা আনতেই দিব না। কারণ আমিও যে মানুষ, আমিও কিন্তু আরেকজনের কাছে হয়তো টক্সিক সম্পর্ক, আমি আরেকজনের কাছে কিন্তু টক্সিক হতে পারি। তো অতএব আমি যে ভালো, সবার কাছে কিন্তু আমিও ভালো না। তো ওইটাই বুঝে, ওইটাই চিন্তা করে আমরা যদি জীবনটাকে বুঝি এবং প্রতিটা সম্পর্কর সম্মানটা দিতে পারি, বুঝতে পারি, তাহলে কিন্তু আসলে আমি একটা বিষয় সবসময় বলি, নিজে যদি পজিটিভ থাকা যায়, অনেক টক্সিক সম্পর্ক আপনার জীবনে কখনোই প্রভাব ফেলতে পারবে না। তো যেটা আমার জীবনের অভিজ্ঞতা থেকে একটা কথা আপনাদের সাথে বলবো যে আমি আমার জীবনে কিছু টক্সিক সম্পর্কের মধ্যে এখনও আছি, কিন্তু সেই সম্পর্কগুলো নিয়ে আমি মানে ভিতর থেকে বাদ দিতে পারি না। আর ভিতর থেকে বাদ না দেওয়ার কারণে কিছু কিছু বিষয় এমনভাবে আমাকে পেয়ে বসেছিল, আমি এখন সেটা মনে করি কি জানেন, আমার যে এখন যে সমস্যা আমি আপনাদের সাথে শেয়ার করি না, আমার শারীরিক সমস্যাটা, এটা আমি পুরোপুরি আমার নিজের দোষটাকে প্রাধান্য দিই। কারণ আমি টক্সিক সম্পর্কগুলোকে এতটা পাত্তা দিয়েছি, আর সে পাত্তা দেওয়ার কারণে আমার ভিতরে ক্ষোভের সৃষ্টি হয়েছে, আমার ভিতরে টক্সিক জমে গেছে এবং সেগুলোরই বহিঃপ্রকাশ আমার শরীর শারীরিকভাবে আমি এখন অসুস্থ। আমার জীবনে অনেক উত্থান পতন, অনেক কষ্ট, অনেক কিছু গেছে এবং এখনও আমি কিন্তু অনেকটা মানে কি বলবো, অনেকটা অন্যরকমভাবে জীবন কাটাচ্ছি। তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ, আগে যেটা করতাম ভিতরে ক্ষোভটা পুষে রাখতাম, আর এখন শুকরিয়া করি আল্লাহর কাছে যে আমাকে বোঝার তৌফিক দিয়েছেন, আমি কিন্তু আর সেই বিষয়গুলো নিয়ে সেরকমভাবে ভিতরে আর আমি ক্ষোভ পুষে রাখি না। যখন যেটা হয় সেটাকে আলহামদুলিল্লাহ বলি এবং আল্লাহর উপর ছেড়ে দেই। আর আপনার জীবনে যখনই কোনো বিষয় আল্লাহর উপর ছেড়ে দিবেন, দেখবেন আপনার জীবনের পেরেশানি, হতাশা কোনো কিছুই আর কাজে লাগবে না, মানে আপনার উপর পেয়ে বসতে পারবে না। কারণ আপনি তো যিনি এগুলা থেকে আপনাকে পরিত্রাণ দিবেন তার উপরে আপনি সব কিছু ছেড়ে রেখেছেন, তখন আপনার টেনশন কিসের বলেন? তো আমরা কিন্তু আসলে এই জিনিসটাই সবচেয়ে বড় ভুল করি। আমি আমার জীবনের সবচেয়ে বড় টক্সিক। আমি সবসময় মনে করি যে কিছু টক্সিক সম্পর্ক আপনার জীবনে আসবে এবং আপনি কোনো সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারবেন না। অনেক সময় আপনার সন্তান আপনার জন্য টক্সিক হতে পারে, আপনার বাবা মা আপনার জন্য টক্সিক হতে পারে, আপনার হাজব্যান্ড হতে পারে। সব সম্পর্ক কি ছেড়ে আসা সম্ভব? না। তখন আমি কি করব? তখন আমার ভিতরে আমি টক্সিককে বাসা বাঁধতে দিব না। এই যে আমার চিন্তা ভাবনা, আমার কষ্ট, এগুলো যখনই আমার ভিতরে আমি যতটা চিন্তা করব ঠিক ততটাই। আপনি একটা ভালো মানুষ নিয়ে যখন কথা বলতে যাবেন তখন আপনার ভিতরে সবসময় ভালো ভালো কথাই কিন্তু আসবে যে উনি এত ভালো, উনি এই করেন সেই করেন। আপনি যখন আপনার জীবনে যে টক্সিক মানুষ তাকে নিয়ে যখন কথা বলবেন তার সম্পর্কে শুধু আপনার সামনে খারাপ খারাপ উদাহরণগুলোই আসবে। তো আমরা কেন যে আপনার টক্সিক, আমি বুঝতে পারছি সে আমার জন্য ভালো না, সে আমার ভালো চায় না, সে আমাকে সবসময় ছোট করে কথা বলে, আমার বডি নিয়ে শেমিং করে, আমার কথা বলা সে ভুল ধরে, আমার খাওয়ার খাদ্যাভ্যাস সে ভুল ধরে, সব কিছুতেই তার কাছে ভুল, আমার জীবন চলা সব কিছুই ভুল। আমি বুঝতে পারছি সে আমাকে এগুলা কোনো কিছুতে ভুল মানে আমাকে খারাপভাবে রাখা, আমি যে ভালো না বা আমি যে খারাপ সেটা সে বারবার প্রমাণ করতে চায়, সেটা তার সমস্যা। সে আমাকে যেভাবে দেখবে সামনের জন, সে আমাকে নিয়ে সেটা নিয়েই কথা বলবে, আমি কেন সেটা নিয়ে ভাববো? আমি সবসময় একটা জিনিসই আমি টক্সিক বিষয়টা নিয়ে আমার জীবনের যে বিষয়টা বুঝতে পেরেছি সেটা হলো আমি আমার জীবনের সবচেয়ে বড় টক্সিক। এই জন্যে আমি প্রতিটা ভিডিওতে বা সব কিছুতে আমি একটা কথা বলি, নিজে ভালো থাকুন, নিজেকে যত্ন নিন, নিজেকে চিনুন। নিজে যত ভালো থাকবেন, যত ভালো ভাববেন, ভালোভাবে নিজেকে চিনতে পারবেন, আপনি দেখবেন পৃথিবীতে আর কাউকে নিয়ে ভাবার, কথা বলার বা আপনার টেনশন করার কোনো সময়ই আপনি পাবেন না। তখন আপনার সামনে আমার কথাগুলো কোন অংশটা আপনার বেশি ভালো লেগেছে সে বিষয়টা নিয়ে আমাকে যদি কমেন্ট করে জানান তাহলে আমার খুব ভালো লাগবে। আর পরবর্তীতে আমার কাছে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা জানতে চাচ্ছেন তাহলে সেই বিষয়টা নিয়ে কমেন্ট করলেও আমার খুব ভালো লাগবে। আর একটা বিষয় আমি আজকে ওটাই ক্লিয়ার করতে চাচ্ছিলাম যে আমরা সব সময় টক্সিক সম্পর্ক থেকে দূরে থাকুন, যেটা সবসময় আমরা চিন্তা করি। আসলে টক্সিক আমি যে নিজেই আমার জীবনের জন্য, সেই জিনিসটাই হচ্ছে আজকে মূলত বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছি। কারণ আপনি যখন নিজের ভিতরটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিশুদ্ধ করে রাখার চেষ্টা করবেন, পরিশুদ্ধ হওয়ার জন্য প্রতিনিয়ত আপনি চেষ্টা করবেন, তখন কখনোই প্রকৃতির কোনো কিছুই আপনার কাছে আর খারাপ লাগবে না। সব কিছুই দেখবেন আপনা আপনি ভালো লাগা শুরু করে দিয়েছে এবং আপনি ভালোবাসতে শুরু করেছেন প্রকৃতির সব কিছুই। কারণ আমাদের এই ছোট্ট জীবন আমরা দেখতে দেখতেই আমার মনে হয় সেই দিন আমি প্রাইমারি স্কুলে গেলাম, সেই দিন আমি হাই স্কুলে গেলাম, সেই দিন কলেজে গেলাম, ভার্সিটিতে গেলাম, এই দিনগুলো সেই দিনের কথা মনে হয়। অথচ কিন্তু আমি মৃত্যুর শেষ দিকে চলে এসেছি, কারণ আমার মধ্য বয়সে এখন মাঝ বয়সে জীবনযাপন করছি। আমার মনে কি কখনো হয় যে আমি কতটা দিন পার করেছি, মনে হয় সেই দিনের কথা। তাহলে এত ছোট্ট জীবন নিয়ে কেন এত হতাশা, টেনশন, কোনো কিছুই না। আপনারা হয়তো ভাববেন যে আপু বেশি বেশি জ্ঞানের কথা বলে, এত পরিস্থিতি। আপনারা হয়তো বুঝতেই পারবেন না আমি এখন কোন পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছি। তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো থাকার চেষ্টা করছি এবং ভালো থাকছি এবং আল্লাহর রহমতের ছায়াতলে এখন পর্যন্ত আছি এবং মৃত্যুর আগে এবং পরে সবসময় কিন্তু আমরা আল্লাহর ছায়াতলেই থাকব। তো সেই ছায়াতলটা যে অবস্থায় থাকে না কেন সেটা পুরোটাই হচ্ছে আল্লাহর দেয়া রহমত। অতএব সেটা পুরোটাই আমাকে পজিটিভভাবে গ্রহণ করতে হবে। যখন যে পরিস্থিতি আসুক না কেন পুরোটাই যেন আমি সুন্দরভাবে ওভারকাম করতে পারি। তো এই ছিল আজকের বিষয়। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।